এটা দাদা আলু সেদ্ধ আছে।
আর তোমার কি দোকানে যে আলু চোখা যে ব্যাপারটা আর কি, ওইটা ওইটা কি রেডি করা হবে নাকি?
হ্যাঁ।
মানে আলুটাকে সেদ্ধ করে তারপর তুমি মাখো, তাই তো? আচ্ছা, মানে তোমার দোকানে বলতে গেলে তুমি কি এটা কি মানে ফার্স্ট বলো যে আমার দোকানে মানে ভালো বা স্পেশাল কোনো আইটেম, এটাকে কি তুমি বলো? আমরা অনেক হেভি
হ্যাঁ, এটাকেই এটাকেই বলা হয়।
আলু চোখাটাকে তুমি বলো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা কি ম্যান্ডেটরি প্রত্যেক মানে ফ্ল্যাটের সাথে কি এটা যায়?
প্রত্যেক প্ল্যাটে। এটা মাছ বলো, ডিম বলো, মাংস বলো, সব থেকেই যায়।
প্রত্যেক প্লেটে কি যায় তো?
হ্যাঁ,
ভাই, তোমার এখানে থালি কত থেকে শুরু হচ্ছে, মানে প্লেট কত থেকে শুরু হচ্ছে?
প্লেট হচ্ছে তিরিশ টাকা থেকে স্টার্টিং।
চল্লিশ টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ,
তো ওর মধ্যে কি কি থাকে না ভাই?
ওর মধ্যে উম, আহ, ভাজা থাকে, একটা তরকারি থাকে, পাঁপড় থাকে, ডাল থাকে, লেবু পেঁয়াজ থাকে, আর হচ্ছে তোমার ভাত থাকে।
তাহলে এটা কি রেডি করা হচ্ছে?
এটা ওই মাছের ঝোল, মাছের ঝোলের গ্রেভি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাছের ঝোলে ওর মধ্যে আলু দেওয়া হলো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন লাল লাল ঝাল ঝাল ভাই একদম নিজে হাতে রেডি করছে। ভাই, কি মাছ করা হচ্ছে, কোন মাছ কি হচ্ছে রেডি করছে?
আজকে দাদা শুধু কারুই মাছ কাটাপোনাটাই আছে। আজকে। হ্যাঁ,
তার কি কি আছে, এগুলো কি কি আছে?
মেনু আজকে মাছ আছে, ডিম আছে, চিকেন আছে, মাছের ডিম আছে, আহ বেগুনি আছে, বেগুনি আছে, তারপরে হচ্ছে মাছের ডিম আছে, তারপরে তোমার মুরগির ডিমের কারি আছে, আর চিকেন হবে।
তোমার কি চিকেন রেডি হয়ে গেছে না হবে? চিকেন হবে। আর তাহলে আমি অনেকটাই দেরি হয়ে গেছে।
চিকেন ভাত আশি টাকা।
আচ্ছা।